ইতালিয়ান দাদারা এখানে বসে ওই যে বড়শির জন্য যে ধরনের প্রসেসিং করা লাগে, ওই যে কেঁচো টেসো আরো যেন কি কি ভরে দিয়ে তারপরে এই যে সাগরের মধ্যে হালা, আমার এই জিনিসটাই পছন্দ না যে এই যে আলি জালি দিয়ে যে মাছ ধরে, এই জিনিসটা আমার দ্বারা খুবই বিরক্তিকর লাগে। কে ধরা হয় মাছটাকে সাথে সাথে তারা বালতি বন্দি করিয়ে ফেলায়, বালতি বন্দি বা বস্তা বন্দি এরকম বন্দি টন্দি করে গোপন জায়গায় রেখে দেয়, যাতে করে একজন মানুষ দেখে আসলে বিরক্তিকর বা এটা দেখে অসুস্থ না হয়ে যেতে পারে। সো এরকম কিছুর জন্য নিজে যে বড় বড় ফুক্কা, এই ফুক্কার মধ্যে যদি কোনো বিলে আমার ফোনটা পড়ে যায় তাহলে আমার এই ব্লগের মধ্যে পড়ে থাকবেন, বাট আমি আর এই ব্লগ আপলোড দিতে পারবো না বা আপনাদের মজার দেখাতে কিন্তু পারবো না। এখানে আসসালামু আলাইকুম, দুই ডট কম থেকে আমি Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমার মধ্যে আমি অনেক ভালো আছি। আজকে আমার সাথে আছে the on and only আমার ছোট ভাই। তাকে আমি অনেক সময় ভ্লগে দেখাই, অনেক সময় ভ্লগে দেখাই না, সো মাঝে মাঝে দেখানো হয় ভ্লগের মধ্যে। এজন্যই আমাদের চ্যানেলের নাম হচ্ছে দুই ভাই ইতালি, দুই ভাই .com। দুই ভাই নামে যতটা ফেসবুক পেজ, যতটা যেখানে যা আছে সবকিছু দুই ভাইয়ের নামে চলে। অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না যে দুই ভাই মানেটা কি। আসলে দুই ভাই মানে হচ্ছে আমরা দুই ভাই, এবং চেষ্টা করছিলাম যে দুই ভাইয়ের নামে একটা ইউটিউব চ্যানেল দেবো, বাট কি নিয়ে যে দেবো এটা নিয়ে আসলে ভাবতে ভাবতে দেখেছি দুই ভাই দুই ভাই দুই ভাই যখন আছে তো আজকে ইউটিউব চ্যানেলের নামও হবে দুই ভাই। সো দুই ভাইয়ের পক্ষ থেকে, দুই ভাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আপনাদের আমি কথা দিয়েছিলাম যে যখন ইতালিতে গরমের সিজনগুলো আসবে এই সময়টা আমরা আসলে খুবই আনন্দের সাথে কাটাই। এই ভ্লগগুলো যে আপনাদের মধ্যে দিতে পেরেছি এজন্য আসলে আমি নিজেকে অনেক ধন্য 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 মনে করি।
কারণ
আপনাদের সাথে একসময় কথা দিয়েছিলাম যে সামনের দিনগুলো খুবই আনন্দ উৎসবে মেতে ওঠে ইতালির দিনগুলো। সো এই দিনগুলো আমি গান শেয়ার করতে পারতে আছি, এই জন্য নিজেকে অনেক ধন্য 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 মনে করি। আর অনেক সময় আমার ভয়েসটা চেঞ্জ করে আমি বরিশালের ভাষায় লয়ে যাই, কারণ বরিশালের বলতে আমার কাছে খুবই ভালো লাগে।
ভাষা
আজকে আমরা যাই ইতালির একটা সি বিচের এলাকা। আমরা যেহেতু ইতালির একটা টুরিস্ট এলাকায় থাকি, সো টুরিস্ট এলাকা নিয়ে আমার বেশিরভাগ ব্লগ আপলোড দেওয়া হবে।
হ্যাঁ
সো আমরা আজকে এমন একটা স্থানে আছি, এটা আমাদের এই শহরের একটা অন্যতম ফেমাস স্থান, যেখানে আপনি আসলে ইতালির একদম শেষ প্রান্ত দেখতে পারবেন। আপনি বুঝতে পারছেন যে এমন একটা স্থানে এখন আমরা আছি। এই স্থানে আপনি যদি আসেন, এখানে আসার পরে আপনি যদি দূরে তাকান মাগার কিচ্ছু দেখতে পারবেন না এখান থেকে, কারণ দূরে তাকানোর পরে এখানে আর কিছু নাই, শেষ। এটা একালে ইতালির লাস্ট বর্ডার। আর আপনারা জানেন যে শেষ বর্ডারগুলোতেই মূলত টুরিস্ট পয়েন্টগুলো বেশি থাকে আমাদের দেশেও, যা আমরা দেখতে পাই। যদিও আমি কখনো যাইনি বা কোনোদিন যাওয়ার ইচ্ছা নেই, কারণ বিদেশের এই টুরিস্ট এলাকা দেখতে দেখতে নিজের এখন তিতা তিতা মনে লাগে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা একটা কাপল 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 ব্লক না সরি কাপল ছবি তুলতেছে, মানে তাদের ছবি তুলতেছে না, মানে তারা দুজনে মিলে ডাইরেক্টর হিসেবে অন্যদিকের ছবি তুলতেছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা বোট আসতেছে, তারা মূলত এক প্রকার রিচ কিড বা রিচ পার্সন বলতে পারেন, যারা মূলত একটু ধনী টাইপের। তারা এই ধরনের বোট নিয়ে সমুদ্রের মধ্যে যে বিভিন্ন ধরনের মজা মাস্তি আরও নানান ধরনের কর্মকাণ্ড করতে থাকে। কিন্তু মাগার আমরা এখানে দুই ভাই এসেছি, আমাদের যে নর্মাল পায়ে চালিয়ে সাইকেল নিয়ে এখানে এসেছি, কারণ এখানে কোনোভাবে বাইরে থেকে গাড়ি বা হুন্ডা কোনো কিছু এখানে যাতায়াত করা নিষেধ। এখানে শুধুমাত্র চলবে ব্যাটারি চালিত সাইকেল অথবা স্কুটার টাইপের কিছু, মানে ব্যাটারি চালিত সর্বনিম্ন পাওয়ারের যেগুলো আছে টুকিটাকি এগুলো, আর এই সাইকেল টাইকেল ঢুকে। সো এখানে আসার পরে দেখেন যে ইতালিটাকে যখন আপনি এক নজরে দেখতে পারবেন এখানে আসার পরে, সো এই জিনিসটাকে আপনি কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না।
আমরা এখানে প্রতি শনিবার, রবিবার, এছাড়াও সপ্তাহে প্রায় সময় এখানে আসা হয়। আমরা প্রতিদিন আসতে চাই, বাট বাবার কাজের জন্য আসলে এখানে আসা হয় না। জানেন যে টুরিস্টের সময় পুরো স্কুল কলেজ যাবতীয় কিছু বন্ধ থাকে। সো আমরা এখন একদম ফ্রি লাইফস্টাইল কাটাইতেছি। আর গরমের দিনে এখানে এত পরিমাণ মানুষ থাকে, মানে বলতে পারেন যে সারা রাত পর্যন্তই মানুষ থাকে, প্রায় 12টা 1টা 2টা পর্যন্ত এখানে মানুষের আসা যাওয়া থাকে। আর বেশিরভাগ টুরিস্টের মানুষজন আসে। আর স্থানীয় যারা যারা এখানে আসে তারা মূলত মাছ ধরার জন্য আসে। সেই দৃশ্যগুলো আপনাদের মধ্যে শেয়ার করবো। আর কাছে আমি ঠিকভাবে জানি না যে রাইতে গেলে এরকম মানে বসি পাইতে বইয়ে থাকে, রাইতে মাছে এই বড়শিগুলো ধরে না না ধরে, না হুদা পাইতে বইয়ে থাকে, না হাওয়া বাতাস খায়, আমি ঠিকঠাকভাবে কইতে পারি না। তো যাই হোক, সামনে দেখানো যাক কি কি আছে। আর এখানে নতুন করে আর একটা পোর্ট হইতেছে, মানে ঘোরার জন্য দৃশ্য, সাগরের মধ্যে দিয়ে একদম রাস্তা টাস্তা বানিয়ে তারা করতেছে। সো ওইটা কমপ্লিট এখন পর্যন্ত হয় না, তারপরে টুকিটাকি মানুষ ওখানে আসা যাওয়া করে, মানে চিপা চাপা দিয়ে ঠিকঠাক উদ্বোধন হয় না। যদি হয় আমরা অবশ্যই জানাবো। আর আমাদের বাসা কিন্তু এখান থেকে খুব কাছে, সো সামনে থেকে ব্লগ আসবে ব্যাক টু ব্যাক। আর এই যে একটা ট্রাইপডের মতো দেখতেছেন রাস্তার মধ্যে ফালানো, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, ওটা কোনো ধরনের ক্যামেরা কিংবা কোনো ধরনের সাংবাদিকের কর্মকাণ্ডের জন্য ওটা ব্যবহার করা হয় না। ওটা ব্যবহার করা হয় ওই যে সাগরের মধ্যে যখন বড়শিগুলোকে ফেলানো হয়, বড়শিগুলোকে একটা ফিক দেওয়ার জন্য ওটাকে ব্যবহার করা হয়, যাতে করে এই মাছটা যেন বড়শিটাকে টান মেরে সাগরের মধ্যে না নিয়ে যেতে পারে। ওই যে দেখতে পাচ্ছেন ইতালিয়ান দাদারা এখানে বসে ওই যে বড়শির জন্য যে ধরনের প্রসেসিং করা লাগে, ওই যে কেঁচো টেসো আরো যেন কি কি ভরে দিয়ে তারপরে এই যে সাগরের মধ্যে হালা। আমার এই জিনিসটাই পছন্দ না, যে এই যে আলি জালি দিয়ে যে মাছ ধরে, এই জিনিসটা আমার দ্বারা খুবই বিরক্তিকর লাগে। কারণ মাছে খাইবে ভালো ভালো জিনিস, মাছে কি লেগে কেঁচো বিলেই খাইতেছে, আমি এইটাই বলতে পারি না। তো যাই হোক, ওখানে দেখলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা আসলে প্রসেসিং করতেছে, মাগার একটা মাছ আমি এখন পর্যন্ত দেখিনি। বাট এখানে মাছ আছে, তারা আসলে বালতি টালতি অনেক কিছু নিয়ে আসে। যেহেতু এটা ইউরোপের দেশ, আপনার কাছে তারা আসলে অনেক কিছু দেখাবে না। ইউরোপের দেশগুলোতে আসলে যদি আপনি একটা মাছকেও রাস্তার পাশে পাশে কাটতে যান, সেটার জন্য একটা বিশেষ অনুমতি লাগে। সো যদিও মাছকে ধরা হয়, মাছটাকে সাথে সাথে তারা বালতি বন্দি করিয়ে ফেলায়, বালতি বন্দি বা বস্তা বন্দি এরকম বন্দি টন্দি করে গোপন জায়গায় রেখে দেয়, যাতে করে একজন মানুষ দেখে আসলে বিরক্তিকর বা এটা দেখে অসুস্থ না হয়ে যেতে পারে। সো এরকম কিছুর জন্যই হতে পারে। আর উপর দিয়ে যখন আমি আর আমার ছোটো ভাই হাঁটতেছি, হাঁটার সময় খুবই সাবধান, কারণ নিজে যে বড় বড় ফুক্কা, এই ফুক্কার মধ্যে যদি কোনো বিলে আমার ফোনটা পড়ে যায় তাহলে আমার এই ব্লগের মধ্যে পড়ে থাকবেন, বাট আমি আর এই ব্লগ আপলোড দিতে পারবো না বা আপনাদের মজার দেখাতে কিন্তু পারবো না। এখানে অনেক নানা নানুরা বসে রয়েছে, তারা একটু বয়স্ক টাইপের, তারা সম্ভবত কিছু খাইছে, খাওয়া দাওয়ার পরে এই মোশাররফ করিমের যমজ নাটকের মধ্যে যে বলদাটা থাকে, বলদাটা লাহান একটু হইয়া বইয়া রয়েছে, কারণ হাওয়া বাতাস খাইতেছে। খাওয়ার পরে মনে হয় তাদের আসলে এই বেশি বেশি গার মধ্যে তখন গরম বাইরে হইতেছে, এমনি গরমের দিন খাইছে জানি আরো জানি কি। তো এখানে আহে মানুষ বেশিরভাগ একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য, মানে এখানে আসার পর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস, আর ওই যে সাগরের মধ্যে ফস ফস রাসেল ভাইপারের মতো একটা শব্দ হয়, এই শব্দের জন্য এখানে কিছু কিছু মানুষ ঘোরাফেরা করার জন্য আসে। আর আসার পর দেখলাম যে অনেক মানুষ আসলে ছবি টবি তুলতেছে, বাট আমরা ছবি টবি খুব একটা তুলিনি, আমরা আসলে একটু ভিডিও করে নিয়ে ব্যস্ত। আরে সাগরের এত পরিমাণে শব্দ, শব্দের লেগে আসলে এখানে ভিডিও করে ঠিকঠাকভাবে এই শব্দ পাওয়া যায় না। আমি কইতে পারেন যে এখানে যখন আহি, আওয়ার পরে এই যে সাগরের ঠাস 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 করে যে ঢেউগুলো ছাড়ে না, ঢেউর মাঝে মাঝে পানি ছিটতে নাকময়ের উপরে ইয়ে পড়ে। তো এই যে পানি ছিটতে যে নাকময়ের উপরে ইয়ে পড়ে, যদি কোনো বিলে যদি ফোনটার উপরে পড়ে তাহলে চিন্তা করতে পারেন যে আমার ফোন ক্যামেরা ইয়ের কী অবস্থা হইতে পারে। সো এখানে ভিডিও করার সময় খুব সাবধান। এক হয়েছে নিচে এক প্রকারের গর্ত থাকে, গর্তের মধ্যে পাউটা আটকে যেতে পারে, এটা একটা বড় বিপদ। আর এক বিপদ হয়েছে যে এই যে সাগরের বড় বড় ঢেউ আর একদিকে ছিটতে মিটতে ইয়ে পড়তে পারে। আর এখানে যারা মূলত বিশেষ করে বাচ্চা টাইপের, যারা আসলে আসলে মানে তাদেরকে ধরে রাখতে হয় বা নজর রাখতে হয় বা দৌড় দিয়ে চলে যেতে পারে, তারা আসলে আগামাথা কিছু বোঝে না, কোনটা সাগর কোনটা নদী কোনটা খাল কোনটা বিল। সো তাদেরকে এখানে না আনাই ভালো এইসব স্থানে, কারণ এইটা এমন একটা স্থান এখানে আসলে কোনো প্রকার ছেলে মেয়ে যে পড়ে যাবে না না যাবে এরকম কোনো ধরনের সিকিউরিটি এখানে দেওয়া নেই। টুকিটাকি পাথর টাথর দিয়ে বেড়া দেওয়া, চাইলে ওগুলোর মধ্যে দিয়ে সাগরের মধ্যে পড়ে যেতে পারে। সো এখানে আসার পর আপনারা কিন্তু খুবই সাবধান। আর যদি রাতের বেলা সাইকেল চালান, মাঝে মাঝে কিন্তু আপনি এই সাগরের মধ্যেও নেমে যেতে পারেন। সো এই জিনিসটা মাথায় রাখবেন, যখন দুই এক জায়গায় দেখবেন যে ইলেকট্রিসিটি সমস্যা থাকতে পারে, সমস্যা খুব একটা থাকে না, তারপরেও যদি থেকে থাকে, আর যদি মনে করেন যে এই মুহূর্তে সাইকেল চালান ঠিক হবে না, আর যদি তার মধ্যে সাইকেল চালাইতে চান তাহলে কিন্তু আমার রাস্তা কিন্তু সাগর হয়ে যাবে, মানে রাস্তা সাগরের মধ্যে হসহস করে আমি নেমে যাব। আমরা এখানে অনেকগুলো দৃশ্য আপনাদের মধ্যে শেয়ার করলাম, অনেক কিছু দেখালাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। পরবর্তীতে এখানে আবার নতুন করে ভ্লগ আসবে সামনে থেকে। সো যাই হোক, এবার আমরা চলে আসলাম উপরের দিকে। আর উপরের দিকে আসার পর এত পরিমাণে মানুষ এখানে দেখলাম, যেই মানুষগুলো নর্মাল সময়ে কখনো এখানে আশা করা যায় না। এর কারণ হচ্ছে যে এখন যেহেতু গরমের দিন, আর জানেন যে ইউরোপের মানুষের গরম আসলে অতিরিক্ত পরিমাণ। ইতালিতে এখন কি পরিমাণ গরম পড়ে, 27, 28, 30 ডিগ্রি বা 32 ডিগ্রি এই পর্যন্ত সর্বোচ্চ গরম পড়ে। এই গরমেই ওরা সহ্য করতে পারে না, এর থেকে যদি বেশি গরম পড়তো আমার মনে হয় যে ওরা আসলে
মাটির নিচে ঢোকা ছাড়া কোনো গতি ছিল না।
আর দেখতে পাচ্ছেন যে এই যে মানুষ উপর দিয়ে হাঁটতেছে, এর 100 ভাগের এক ভাগ মানুষও বাকি মাসগুলোতে থাকে না, মানে গরমের মাসগুলো ছাড়া বিভিন্ন মাসে আর থাকে না।
আর আমরা যেহেতু
এখন টুরিস্ট পয়েন্টে আছি, এই টুরিস্ট পয়েন্টগুলো মূলত বেশিরভাগ মানুষের হাঁটা চলা ঘোরাফেরা করার জন্য বেশি বিখ্যাত। কারণ আমরা এখন আছি জুলিয়ানোভা শহরে। জুলিয়ানোভা শহর থেকে আমি এরকম সাইকেল চালাতে চালাতে এই সাইকেলের রাস্তা দিয়ে আমি আলবা পর্যন্ত যাই, এবং আলবার ওদিকে যাওয়ার পর দেখলাম যে ওই এলাকাটা একটু মরা মরা টাইপের, ওগুলো টুরিস্ট এলাকার মধ্যে অন্যতম। বাট আমরা যে এলাকায় থাকি এই এলাকাটা একটু উন্নত টাইপের বা একটু মানুষজন বেশি ভালো লাগে, তাদের কাছে একটু আনন্দ উৎসব লাগে, এই জন্য তারা দূর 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 থেকে এই স্থানে আসে ঘোরার জন্য। আর এই স্থানে এখন বর্তমানে আমরা আছি, আর এখানে ভ্লগ করতেছি, সামনে থেকে নতুন নতুন ভ্লগ আপনাদের মাঝে শেয়ার করতে পারবো এরকম নতুন নতুন বিদেশি মানুষের সাথে। আর অলরেডি শুনতেছি এখন নাকি বাংলাদেশের মানুষ ইতালিতে আসার জন্য অনেক ধরনের জব পড়ে গেছেন, মানে জাম লাগাই দিয়েছেন ইতালি আওয়ার লেগে, মানে ভিসাই বন্ধ হয়ে গেছে। আসলে এগুলো কি সত্য না মিথ্যা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ইতালি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকে আমরা প্রায় ভ্লগের লাস্ট পর্যায়ে, আর কিছুক্ষণ আমরা এই ভ্লগটা কন্টিনিউ করতে পারবো। আর গাইস, আপনারা যদি এখন ইতালির বর্তমান সময় আসেন, ইতালিতে আসার পর শুধু মানুষের গায়ে দেখবেন ট্যাটু আর ট্যাটু, মানে যত পরিমাণে পোশাক আছে না আছে এগুলোর চেয়ে বেশি দেখতে পারবেন ট্যাটু। এটা বাস্তব, মানে সামনাসামনি আসলে ভালো করে দেখতে পারবেন, কারণ আমি যেহেতু ভিডিও করতেছি, ভিডিও তাদের হাত পায়ে বা তাদের স্ক্রিনে ভিডিও অত কাছে যেহেতু করতে পারবো না, সো তাদের পোশাক আশাক তাদের চলাফেরাটা একটু গরমের দিনে ভিন্ন টাইপের দেখতে পারবেন। আর গরমের ছাড়াও বাকি মাসগুলোতে আপনি চাইলে মানে নর্মালভাবে দেখতে পারবেন। আসলে বোঝার কোনো উপায় নাই যে আসলে তাদের শীতকালের জীবনযাপন একরকম আর গরমের জীবনযাপন একরকম। তারা আসলে যত প্রকার খোলামেলা, যত রকমের মানে বাতাস সন্ধান যায়, এই ক্যাটাগরির ড্রেস আসলে তারা পরবে। সো গাইস, এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগ, ইতালির নতুন কোনো স্থান, নতুন কোনো আকর্ষণীয় জিনিস নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আমি শেখ নিলয়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.